আচ্ছা, এটা কি গাড়ির লোগো বলেন তো দেখি, কেউ বলতে পারেন কিনা? মানে এই প্রথম মনে হয় ভালো করে এই গাড়িটার লোগোর দিকে তাকাইলাম। এটা কি ভাইয়া, গরুর মাথা না ঘোড়ার মাথা বুঝতেছি না। শিং আছে দেখা যায় বড় বড় দুইটা। আজকে আমরা জেবি অটোতে লাইভ করতে আসছি, বাট আজকে আপনাদেরকে একই প্রাইসের দুইটা জিপ গাড়ি দেখাবো। যেটাই নেবেন একই দাম, মানে যেটাই পছন্দ হবে দাম হবে এক, কালারও হবে এক। চমৎকার দুইটা এসইউভি রাখছি আজকের লাইভে আপনাদের জন্য। দুইটা গাড়ি চমৎকার, আমি বুঝতেছি না কোনটারে ভালো বলবো আর কোনটারে কম ভালো বলবো। চমৎকার দুইটা জিপ, পঁচিশ লক্ষ টাকার নিচে যাদের বাজেট, পঁচিশ লাখ টাকার নিচে যাদের জিপ কেনার ইচ্ছা, এবং যারা চান যে আমার গাড়িতে সানরুফ থাকতেই হবে, থাকতেই হবে, থাকতেই হবে, সানরুফ ছাড়া হবে না, তাদের জন্য আজকে দুইটা জিপ। যেটাই নেবেন দুইটার মধ্যেই আপনি সানরুফ পাবেন। তবে গাড়ি দুইটা আসলেই সুন্দর এবং কালার দুইটা অসাধারণ। আমি এর আগে অসংখ্য এইচ টু গাড়ির ভিডিও করছি, বাট কোনোটার মধ্যেই কিন্তু এই কালারটা পাই নাই। আজকে জেবি অটোতে এসে দেখলাম ব্রোঞ্জ কালারের একটা হ্যাভেল এইচ টু। এটা মনে হয় আমার লাইফে প্রথম যে Haval H two bronze colour দেখাচ্ছি। একটা সেম, মানে একই কালার দেখেন, এটা একটু ডিপ, এটা একটু লাইট। দুইটা গাড়ি কিন্তু সুন্দর। কিন্তু কেউ কি বলতে পারছেন এটা কি গাড়ির লোগো ছিল? আমি আবারও দেখাইতেছি, লোগো দেখা বলেন এটা কি গাড়ির লোগো। এই যে একটা শিংওয়ালা মাথা আছে, এটা কি গাড়ির লোগো? গাড়ির মধ্যে যে এরকম শিংওয়ালা লোগো থাকে এটা হয়তো অনেকেই জানে না, বা আজকে আপনাদেরকে দেখাবো একটা শিং মাথা সহ গাড়ির লোগো, সান্তাফি। গাড়িটার নাম হচ্ছে হুন্ডাই সান্তাফি, এবং আজকে ইতিহাসের সর্বকালের সর্বশ্রেষ্ঠ রেট দেওয়া হবে এই গাড়িটার। আপনারা যারা সান্তাফি কিনবেন, দুই হাজার ষোলো মডেলের একটা গাড়ি আছে আজকে জেবি অটোতে।
গাড়ির চাবিটা পান,
এন্ড এই গাড়িটা এত সুন্দর, সেভেন সিটার কিন্তু। যারা সেভেন সিট পছন্দ করেন, যাদের সেভেন সিট লাগবে, ওই যে পিছনেও দুইটা সিট আছে এবং এই যে মাঝখানে তিনটা সেট আছে হ্যান্ডরেস্ট সহ, মাথার উপরে ফুল প্যানারোমিক সানরুফ এবং মুনরুফ। আমার কথাগুলো ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা একটু কমেন্টস করে জানাই দিয়েন। দুইটা গাড়ি অসাধারণ এবং দুইটা গাড়ি সুন্দর। যারা এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছেন আপনাদেরকে আরো একবার বলে দেই, দুইটা গাড়ির প্রাইসই কিন্তু সেম।
গাড়ির চাবি, আপনার গাড়ির চাবিটা
আপনি যেই গাড়িটাই নিবেন দুইটা গাড়িরই প্রাইস কিন্তু হবে সেম। ওকে, সো এটা হচ্ছে হ্যাভেল এইচ টু এন্ড এটা হচ্ছে আপনার হুন্ডাই সান্তাফি। ভাইয়া কোন গাড়িটার মডেল কত? Welcome from J B Auto, I am Al Jabir Chowdhury. আগে বলে দিছি, আপনি পরের থেকে বলেন। ভাইয়া এই দুইটার মধ্যে, এই দুইটা গাড়ির মধ্যে কোন গাড়িটা সেভেন সিট আর কোনটা ফাইভ সিট?
ভাইয়া।
কোনটার মধ্যে সানরুফ মুনরুফ আছে?
কি মুখে কিছু বলবেন না? নির্বাক লাইভ। ওকে, ঘটনা হচ্ছে আজকে যেই প্রাইস দেওয়া হবে দুইটা গাড়ির, মুখে কথা না বললেও চলবে। গাড়িগুলো আসলেই অনেক সুন্দর। এটা কত মডেল? ষোলো। আর এটা কত মডেল? বিশ। ও ভাই, কিছু বলবেন না নাকি?
ভাই আমি সত্যি নির্বাক, মানে আল্লাহর দরবারে অসংখ্য শুকরিয়া।
কারণ কি?
আমি চিন্তা করতেছিলাম যে লাইভটা করতে পারবো কিনা, কারণ হাসান ভাইয়ের মাইকে প্রবলেম ছিল।
কেন? আচ্ছা
তারপর যে আমি দেখলাম হাসান ভাই যেভাবে মাইকটা ঠিক করলো, মানে আমি অ্যাস্টনিস্ট, বুঝতে পেরেছেন প্রিয় দর্শক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটু দেখাবো কেমনে ঠিক করছি, আপনি একটু দেখাবেন। শোনেন, লাইভটা শুরু করার আপনি একটু ক্যামেরাটা ধরেন।
আপনি দেখেন
মাইকটা লাইভটা শুরু করার আগে মাইকটা চালু করতেছি, দেখলাম যে কানেক্ট হইতেছে না। সো কেমনে লাইভ করবো, টেনশনে পড়ে গেলাম। তো অনেক চেষ্টা করার পরে যখন হইতেছিল না, তখন আমি মাইকটা নিয়ে এভাবে দুইটা আছাড় মারছি। সো দুইটা আছাড় মারার পরে দেখলাম যে ঠিক হয়ে গেছে। আর জাবের ভাই হাসতেছে কবা, এবং জাবের ভাই বললো
গাড়ি চাবি দেন, ভেবে যাবেন।
আমার সাথে একটা লোক ছিল, তো ওই লোকটা কই, ওনার কাছে চাবি, ওনার কি বুঝতেছে না যে চাবিটা কার কাছে? আচ্ছা যাক জাবের ভাই, সো ফাইনালি মাইক ঠিক হইছে।
ভাই, একটু গাড়িটা গাড়িটা দেখেন, গাড়িটা দেখেন, গাড়িটা দেখেন, গাড়িটা গাড়ি দেখেন, গাড়ি দেখেন।
হ্যাঁ জি,
আবিরকে ফোন দেন।
ওকে। সো আমরা দুইটা গাড়ি দেখাবো, দুইটাই কিন্তু আপনার একই প্রাইস, যেটাই নিবেন একই প্রাইস।
দুইটা গাড়ি খুবই চমৎকার, ভেরি এক্সিলেন্ট, একদম খুবই চমৎকার। এবং দুইটা গাড়ি অলমোস্ট সেম কালার, ঠিক আছে। যারা সেভেন সিটার চাচ্ছেন তাদের জন্য হুন্ডাই সান্তা ফি, আর যারা হচ্ছে ফাইভ সিটার চাচ্ছেন তাদের জন্য আবিরকে ফোন দেওয়া হচ্ছে অলরেডি।
জি হ্যাঁ ভাইয়া,
তো এটা হচ্ছে হলো গিয়ে হ্যাভেল।
এইচ টু এই গাড়িটা আমি বলি আপনাদেরকে, হ্যাভেল এইচ টু গাড়িটা কিন্তু আমি ব্লু কালার অনেক ভিডিও করছি, রেডও করছি, বাট কোত্থেকে যেন এই ভদ্রলোক একটা ব্রোঞ্জ কালারের হ্যাভেল নিয়ে আসছে, আমি দূর থেকে দেখে আসলে বুঝিই নাই যে এটা হ্যাভেল গাড়ি। সো আমার মনে হয় যারা একই কালারের দুইটা, কিন্তু হ্যাভেল ব্রোঞ্জ কালার আমি প্রথম দেখলাম, এই কালার হওয়াতে এই গাড়িটা আরো বেশি সুন্দর লাগতেছে। এটা হচ্ছে ফাইভ সিট আর এটা হচ্ছে সেভেন সিট, একই প্রাইসে দুইটা গাড়ি, যার যেটা ভালো লাগে নেবেন। এটা হচ্ছে পনেরোশো সিসি আর ওইটা হচ্ছে চব্বিশশো সিসি। সো পনেরোশো সিসির মধ্যে যাদের দরকার তারা এটা নেন। এবং এই গাড়ির সিট দেখে যেটা মনে হইতেছে গাড়িটা মনে হয় খুব বেশি একটা চলে নাই। বেলাল ভাই, এটা মাইলেজ কত?
মাইলেজ তো পনেরো হাজার, পনেরো হাজার।
পনেরো হাজার কিলোমিটার।
গাড়িটা একটা বর্তমানে আইন মানে আইন বিশেষজ্ঞ এরকম কিছু প্লাগলা গাড়ি, প্লাগলা গাড়ি
আচ্ছা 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 ঠিক আছে। সো এই গাড়িটার পিছনে একটু দেখাই দেই, এই গাড়িটা কিন্তু প্রচুর স্পেস আছে এই জায়গাটাতে দেখেন। যদি কেউ চান যে আমার গাড়ির পিছনে একটু ভালো স্পেস দরকার, জায়গা দরকার, তাহলে কিন্তু আপনারা এই গাড়িটা দেখতে পারেন। ইভেন এইটার সিট গুলাকে কিন্তু আপনার খুব সুন্দরভাবে এ দেখেন, এইভাবে কিন্তু একটা সিঙ্গেল বাটনে চাপ দিয়ে আপনি পুরোপুরি শোয়া দিতে পারবেন। বিশাল বিশাল জায়গা, এখানে আপনি চাইলে আপনার মালামাল ক্যারি করতে পারবেন।
কার্গো স্পেস পেয়ে যাবেন।
ইভেন আপনি যদি চান যে এখানে বসে চারজন একসাথে ভাত খাবেন তাও পারবেন।
এই মালগুলো দেখেন, নামায় নাই গাড়ি,
আচ্ছা, এই টায়ারটা কিন্তু আনইউজড, মানে এটা আপনার ইউজ করা হয় নাই, এখনো নতুনের মতোই আছে। গাড়িটা তেলের, দুইটা গাড়ি তেলের, দুইটা গাড়ি তেলের।
দুইটা গাড়ি চলে।
তবে হুন্ডা আর হুন্দাই সান্তাফিটাও কিন্তু অনেক পপুলার একটা গাড়ি, অনেকেই খোঁজে, বাট এই গাড়ি সব শোরুমে পাওয়া যায় না। আর আজকে ইতিহাসের সেরা দামে আপনাদেরকে এই সান্তাফি গাড়িটা দিব।
সান্তাফি তেরো থেকে শুরু, এই মডেল, এই শেপটা তেরো থেকে শুরু, এই শেপটা ষোলো মডেল কিন্তু এটা দেখতে এরকম দেখতে তেরো আছে, চোদ্দ আছে, পনেরো আছে।
আচ্ছা, এটার মডেল ষোলো আর রেজিস্ট্রেশন কত? ও মানে একই রকম লুকে তেরো চোদ্দ পনেরো ষোলো। আচ্ছা, ব্যাকলাইটটা অসাধারণ, অনেক সুন্দর। এন্ড এটা কিন্তু সেভেন সিটার গাড়ি। এটার ব্যাকডালাতে কিরকম স্পেস আছে? ওমা, সাত সিটের পরেও একটু জায়গা আছে, দুইটা লাগেজ নেওয়া যাবে। এবং আরেকটা জিনিস দেখাই, এই গাড়ির যে লাস্টের দুইটা সিট অনেক বড়, অ্যাডাল্ট পার্সন বসা যাবে এবং সিটগুলা লেদারের। এই গাড়িটাতেও আপনি স্পেস বের করতে পারবেন। দেখেন, হ্যাঁ একটা দেখাইলে হবে না ভাইয়া, প্রত্যেকটাই খুলে দেখাইতেছি।
একটা দেখা
দেখেন এগুলো একটু সরাই দেন, এটার ভিতরে আরো বড় জায়গা, এইচ টু থেকেও বেশি জায়গা আপনি এই গাড়িটাতে পাবেন। দেখেন একটু নামাই দেন। সো সবাই একটু লাইভটা শেষ পর্যন্ত দেখেন। আজকে অসাধারণ দুইটা গাড়ি দেখাবো, যে দুইটা গাড়ি কিন্তু আপনার পঁচিশ লক্ষ টাকার নিচে প্রাইস হবে, পঁচিশ লাখ টাকার নিচে। অসাধারণ দুইটা গাড়ি ভাইয়া। এটার পিছনে এখানে এসি ভেন্ট দিছে, চিন্তা করছেন? হ্যাঁ, এই যে একদম লাস্ট সিটের জন্য পিছনেও কিন্তু দুইটা এসি ভেন্ট দিছে। এসির বাতাস ওই সামনে দিয়েও আসবে, সাইড থেকেও আসবে। এবার এই পাশ থেকে যদি আমি একটু খুলে দেখাই তাহলে বুঝবেন যে আসলে জায়গাটা কত বড়। একটু দেখেন এটা কিভাবে খুলে ভাইয়া।
এটা সামনে যায়, এটা সামনে যায়।
হ্যাঁ আচ্ছা, যাই হোক। সো সেভেন সিটার গাড়ি যাদের দরকার এই গাড়িটা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার হুন্দাই সান্তাফি এবং গাড়িটা খুবই সুন্দর। এটা ব্রোঞ্জ কালার, আরো ভালো লাগতেছে। ইঞ্জিনগুলা কি একটু দেখাই দিব?
হ্যাঁ
এটা হচ্ছে আপনার Haval H two bronze colour, C C পনেরোশো, ফাইভ সিট উইথ সানরুফ এবং মুন্ডুফ।
ভাইয়া, এটা এটা লিটারে আমি বারো পেয়েছি সিটিতে।
এক লিটার তেলে বারো কিলোমিটার, সেভেন সিটার হওয়ার পরেও।
হ্যাঁ, এটা ছবি তোলা আছে, ছবি তোলা হওয়ার পরও সিট পাওয়ার আছে,
আচ্ছা, এটা দেখি সিট পাওয়ার আছে, দারুন। সামনের লুকটা দেখেন, গাড়িতে কিন্তু আপনার প্রজেকশন লাইট আছে। আর এই যে সাদা যেটা দেখতেছেন এটা মধ্যে ডিলাইট ডিআরএল।
ডিআর ডিআরএল। হ্যাঁ
ডিআরএল থাকলে কি হয়, গাড়ির সামনের ফ্রন্ট লুকটা অনেক সুন্দর লাগে।
হাসান ভাই, এটা তো সিট মেমোরি আছে তো।
আবার সিট মেমোরিও আছে। আচ্ছা পরে দেখাইতেছি।
হ্যাঁ,
সো একটু ইঞ্জিন রুমটা দেখা যায়।
আপনার দরজাটা খুলবেন না, সিটের ভিতরে দেখাইবেন, দরজা খুললেই সিট মেমোরি কাজ করতে থাকে।
আচ্ছা এ দেখেন গাড়ির ইঞ্জিনটা একটু দেখেন। এটার মাইলেজ কিরকম ভাইয়া?
এটা মাইলেজ চল্লিশের নিচে।
চল্লিশের নিচে আছে। আর মোটামুটি একটা তেলের গাড়ি, আপনি পারফর্ম অনেক ভালো পাবেন। ইঞ্জিন হিটপ্রুফ কভার এত পাতলার পাতলা, এত চিকন, যত বয়স হবে এই হিটপ্রুফ কভার ফুইলা ফুইলা আস্তে আস্তে মোটা হয়।
আর টান দেন না, টান দেন না, টান দেন না, টান দেন না, টান দেন না।
হ্যাঁ আচ্ছা, একদম মিশা রয়েছে, দেখছেন বনারের সাথে একদম পুরো মিশা রয়েছে। আহ অসাধারণ একটা গাড়ি, কালার গুলো অরিজিনাল আছে, গাড়ি অরিজিনাল কালারে আছে।
অরিজিনাল কালার।
এবং এই গাড়িটা কিন্তু হ্যাভেল এস টু থেকে অনেকটাই বড়।
এটা কিন্তু ডাম্পারটা অটো অটোমেটিক সিস্টেম, কিছু লাগে।
আচ্ছা, এই যে এখানে দুই পাশে ডাম্পার আছে, কোনো খুঁটি নাই।
হুম,
হ্যাঁ, এভাবে আপনি নামাই দিতে পারবেন। সো চলেন এবার একটু সিট মেমোরি দেখাই, সিট পাওয়ারটাও দেখাই।
আপনার সিটে সিটের ভিতরে দিন, এই দেখেন, এই যে
এই কি হইলো, কাহিনী কি?
হ্যাঁ ভাই, এর মানে কি সিট মেমোরি।
হ্যাঁ হ্যাঁ সিট মেমোরি,
আপনারা একটু খেয়াল করেন মনোযোগ দিয়া, আমি দরজাটা খোলার সাথে সাথে কিন্তু সিটটা অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে।
সিটটা পজিশন চলে যাবে।
দেখেন, খেয়াল করেন, ওই দেখেন, ওই যে সিট যাইতেছে গিয়ে পিছনের দিকে, দেখছেন দেখছেন? এটা হচ্ছে সিট মেমোরির কাজ।
এই যে এই যে সিট মেমোরির বাটন আছে, এই যে one two,
আপনি সিট পাওয়ার আছে and seat memory আছে, হেরিয়ারে যেমন থাকে অ্যাডভান্স প্রিমিয়ামে। সো এটা কিন্তু আপনার ফুল প্যানোরামিক সানরুফ এবং মুনরুফ সহ একটা গাড়ি, দুই হাজার ষোলোর মডেল। ভাইয়া রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো,
সতেরোতে, ষোলোর মডেল, সতেরোতে registration, Hyundai Santa Fe.
Power seat
Features অনেক কিছু আছে এখানে, লেদার আছে, আমরা সব বলতে পারবো না, তবে যারা চিননের এরা ঠিকই চিনবে। তাহলে এবার প্রাইসটা একটু ডিক্লেয়ার করি। যদি সান্তাফি কেউ নেন, গাড়ির মডেল দুই হাজার ষোলো আর রেজিস্ট্রেশন হয়েছে সতেরোতে।
ষোলো, দুই হাজার সতেরো,
চাকার সাইজটা দেখেন, এটা বোধহয় আঠারো বা উনিশ হবে, বিশাল বড় সাইজের চাকা। ভাইয়া চাকার সাইজটা কত
উনিশ হবে।
আছে? এই যে এই যে এই যে এখানে হ্যাঁ উনিশ, এই দেখেন উনিশ সাইজের চাকা, যার কারণে গাড়িটাও কিন্তু অনেক উঁচু, গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেশি।
সেভেন সিটের তো ফুল এইচবি,
ওকে, তাহলে এটা পনেরোশো সিসি, এটা হচ্ছে চব্বিশশো সিসি, মাইলেজ পাওয়া যাবে এটাতে বারো কিলোমিটার পার লিটারে।
বারো কিলোমিটার পার লিটারে।
আর যে যারা নাকি এইচ টুটা নিবেন, হ্যাভেল এইচ টু, এই ব্রোঞ্জ কালার গাড়িটা কিন্তু একদম ইউনিক। আপনি রাস্তায় যত এইচ টু দেখবেন সব দেখবেন ব্লু নয়তো লাল,
সান্তাফিটা আমি বারোর এভারেজ কিলো বারো দেখাই দিব, চালাই দেখাই দিব।
মানে এটা চালায় দেখাই দিবেন। ওকে, এইটা যে এভারেজ কিলোমিটার পার লিটারে আপনি বারো পাবেন, সেটা আপনার ভাইয়া ভিডিও করে রাখছে, আপনি চাইলে এটা দেখে নিতে পারবেন।
হ্যাঁ
ঠিক আছে, কাগজপত্র ফুল আপডেট থাকবে। এই গাড়িটার প্রাইস যা, হ্যাভেল এইচ টুর প্রাইসও সেম।
জি,
প্রাইসটা একটু বলে দেন বেলাল ভাই।
চব্বিশ নব্বই, চব্বিশ নব্বই,
চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা। সান্তাফি ষোলোর মডেল নিলেও চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা এবং হ্যাভেল এইচ টু নিলেও চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা। এটার ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই।
ও
তো দুইটা গাড়ি কিন্তু সুন্দর, কালার দুইটা একদম আনকমন। দুইটা গাড়িরই সামনে এবং পিছনের গ্লাস এবং লাইট সব অরিজিনাল আছে।
অরিজিনাল। কিন্তু ভাইয়া এটা এখন আমরা ওয়াশ করি না ইঞ্জিন, তারপর র কন্ডিশনে দেখে।
আচ্ছা, ওয়াশ করেন নাই, র অবস্থায় দেখাই দিই।
হ্যাঁ, যেহেতু মাইলেজ কম, এটা র অবস্থায় দেখানো যাবে।
ওকে, লাইট দেখে কিন্তু বোঝা যায় যে একটা গাড়ি আসলে বয়স কত বা কিরকম ইউজ হয়েছে, একদম নতুন মনে হচ্ছে, খুঁজে পাচ্ছেন না। Haval H two fifteen hundred C C, একদম র অবস্থায় আছে, ধুলাবালি সহ দেখা দিতেছি। তবে হিটপ্রুফ হিটপ্রুফ দেখলেই কিন্তু আপনি বুঝবেন।
দেখা দেন অসুবিধা, এটা ওই কাপড়টা দাও, কাপড়টা দাও।
হ্যাঁ, একটা নেকটা নিয়ে আসেন, হ্যাঁ দেখা দিচ্ছি। এটা কিন্তু পনেরোশো C C, fifteen hundred C C turbo নাকি না?
এই দেখেন, এই যে
এটা তো fifteen hundred C C turbo engine.
তারপর এই যে ওয়ান পয়েন্ট ফাইভ টি,
এটা আপনারা আসার পরে ওয়াশ করে দেওয়া হবে, একদম র অবস্থায় দেখাইলাম, মানে যে অবস্থায় ছিল ওই অবস্থাতেই। তো যাই হোক, যদি কেউ এই গাড়িটা নেন চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকার মতো প্রাইস পড়বে, পনেরোশো সিসি, এক্স করোলার সমান আয়কর, বাট গাড়িটা সুন্দর। সাইড থেকে যদি দেখেন একটা অসাধারণ লুক, এবং আশা করি এই দুইটা গাড়ি আপনারা চালায় মজা পাবেন। এটাও কিন্তু সিট পাওয়ার, এস টুটাও কিন্তু আপনার সিট পাওয়ার, এই যে দেখেন। এবং আমার মনে হয় যারা এস টু খুঁজতেছেন এই কালারটা দেখার পরে, হ্যাঁ মিটারের পলি এখনো গাড়ির সাথে আছে,
এটা মিটার মিটারের পলিটা কিন্তু এখনো খোলা নাই। এবং এবং ইয়ের যে মাল্টিমিটার পলিও খোলে নাই।
মাল্টিমিডিয়ার এই যে ইয়ার স্ক্রিনেরও পলি খোলা হয় নাই। সুন্দর গাড়ি দুটো আসলে সুন্দর। তবে আমার মনে হয় এইচ টু এর আগে যারা ব্লু কালারটা দেখছেন বা অন্য রেড কালার দেখছেন, এই কালারটা এসে দেখেন, আমার মনে হয় ওগুলার থেকে বেশি সুন্দর লাগতেছে এই কালারটা। ব্রোঞ্জ কালার বডি সেন্সর আছে, এটার মধ্যে কিন্তু পার্কিং সেন্সর আছে, সাথে এটার মধ্যেও পার্কিং সেন্সর আছে।
হ্যাঁ, বডি সেন্সর আছে।
দুইটা গাড়িতে আপনার বডি সেন্সর বা পার্কিং সেন্সর আছে।
ইয়েস,
দুইটা গাড়ি চব্বিশ লক্ষ নব্বই, যেটাই নিবেন। জেবি অটো লোকেশন তো আপনাদের জানা। সো আরো কিছু গাড়ি আছে এখানে, জি করলা আছে, এখানে কান কমন গাড়ি আছে, এটা আমি জানি না কি গাড়ি।
এটা হচ্ছে লেক্সাস অ্যালটেজা।
লেক্সাস এলটেজা, না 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 এটা করি নাই, এটা আমরা অন্য লাইভে ডিটেলসে দেখাবো।
এটা কি আপনি ভিডিও করছেন? আর এটা সানরুফ সহ দুই সিট পাওয়ার, ফিফটিন লাখের নিচে, পনেরো লাখের নিচে।
সানরুফ সহ একটা গাড়ি। ভাই কিরকম দাম এই গাড়িটার? হ্যাঁ, পনেরো লাখ টাকার নিচে।
লেক্সাস
আচ্ছা, পনেরো লাখ টাকার নিচে লেক্সাস। আচ্ছা, এটা নিয়ে আমরা এনাদার লাইভ করব। গাড়িটা কিন্তু সানরুফ সহ এবং double seat power, driving seat passenger seat দুইটাই পাওয়ার।
সিট পাওয়ার, beige interior. গিয়ারের লাড্ডুটা দেখেন না, গিয়ারের লাড্ডুটা, গিয়ার লিভার লাড্ডুটা দেখেন।
হ্যাঁ, দেখা যাচ্ছে পিছনের লুকটা দেখেন, এটা হচ্ছে আপনার লেক্সাস, ইয়েস লেক্সাসের এলটেজা। এটাই প্রথম দেখাইলাম আমার লাইভে, তাও এক নজর দেখাইলাম। আর এস বডি কিট অপশন আছে। এন্ড এটার গিয়ারের যে শিফটার দেখেন, এইটা মেবি ভাই ইয়াং ছেলেদের গাড়ি, ইয়াং জেনারেশনের গাড়ি।
ইয়াং ইয়াং ছেলে
এখানে নিশান এক্সট্রেল গাড়ি আছে, সিএসআর আছে, এলিয়ন আছে, তারপরে এখানে এক্সিও আছে, পিছনে আপনার আরো অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে। এখানে আপনার মরিস গ্রেস এমজি আছে, দেন এখানে আপনার একটা এক্স করোলা আছে, এই পাশে আপনার বিএমডাব্লিউ আছে, আর অনেক গাড়ি আছে। দেন এখানে একটা নিউ শেপের প্রিমিও গাড়ি আছে রেড ওয়াইন কালারের। এখানে এক্সট্রেইল আরো এক পিস আছে, এখানে এক্সট্রেইল আরো একটা আছে, ওখানে হুন্ডা সিআরবি আছে, দেন এখানে একটা আনরেজিস্টার্ড ইয়ারিস ক্রসও আছে। সো হিউজ কালেকশন। আমরা একটা শোরুম দেখাইলাম, পাশেই কিন্তু জেবি অটোর আরো একটা আউটলেট আছে, আর সামনে একটা হ্যারিয়ার গাড়ি আছে দুই হাজার সতেরো মডেলের, সরি চোদ্দ মডেলের, advance premium, J B L, seat memory, seat power, ব্যাগডালা auto, sunroof মুন্ডুপ সহ।
চোদ্দ মডেল, advance premium. জি,
সো আমার মনে হয় আপনাদের যাদের জিপ দরকার আসেন, প্রচুর জিপ।
আমাদের কাছে একটা মাস্টারপিস গাড়ি আছে,
কোনটা ভাইয়া?
this two thousand five Allion, বারোতে রেজিস্ট্রেশন, পাঁচের এলিয়ন, পাঁচের এলিয়ন, বারোতে রেজিস্ট্রেশন।
পাঁচের এলিয়ন, দুই হাজার পাঁচের এলিয়ন, বারোতে রেজিস্ট্রেশন। জি
সামনে পেছনে গ্লাস অরিজিনাল, হেডলাইট অরিজিনাল, সবকিছু অরিজিনাল।
ওকে,
সামনে যান একটু দেখাই।
দুই হাজার পাঁচের না ভাই?
হ্যাঁ
আচ্ছা, সিসি পনেরোশো। এটা অরিজিনাল কালার ভাইয়া, কালারটা মনে হয় অরিজিনাল মনে হইতেছে।
দেখেন ইঞ্জিন, ইঞ্জিন বেটা দেখেন অরিজিনাল, সব original, A to Z, each and everything সবকিছু অরিজিনাল।
হ্যাঁ, এই হিটপ্রুফ অরিজিনালটাই আছে এখনো না?
Yes, hit to original.
আচ্ছা, পাঁচের এলিয়ন, পনেরোশো সিসির ভিভিটি ইঞ্জিন। সো এই গাড়িটাও কিন্তু মাস্টারপিস বলার পেছনে কারণ হচ্ছে এই গাড়িগুলা ভালো পাওয়া ভাগ্যের ব্যাপার। এটাতে অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে। দাম কিরকম ভাইয়া পাঁচের এলিয়ন?
ভাই এটা প্রাইস কত দিব?
চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা।
চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকায় আপনার এলিয়ন দুই হাজার পাঁচের মডেল।
জি,
আচ্ছা, দেন এখানে একটা ছোট্ট গাড়ি আছে টয়োটা ভিটস, মেবি এটা তেরোশো সিসির, তেরোশো একত্রিশ সিসির গাড়ি, তেলের গাড়ি।
তেরোশো একত্রিশ সিসি। জি হ্যাঁ, বারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, প্রাইস প্রাইস
এটার প্রাইস হচ্ছে সাড়ে বারো লাখ টাকা।
সাড়ে বারো লক্ষ টাকা।
জি,
ওকে, তো আপনারা সবাই জেবি অটো ভিজিট করবেন, কারণ এখানে নানা ধরনের রং বেরঙের গাড়ি আছে এবং আশা করি আপনারা আপনাদের পছন্দের গাড়িটি এখান থেকেই নিতে পারবেন, যেটা আমি নিছিলাম প্রিমিও দিয়ে।
এবং আরেকটা ব্যাপার আমি আপনাদেরকে ইনশিওর করতে পারি যে ইনশাল্লাহ আমাদের গাড়ি নিয়ে আপনারা স্যাটিসফাইড হবেন, because আমরা কোয়ালিটি ইন্স্যুরেন্স নিয়ে কাজ করছি এবং আমরা প্রাইস ডেটোরেশন নিয়ে কাজ করছি।
জি করলাটা আছে কিনা একজন জিজ্ঞেস করছে।
সো সর্বোচ্চ যে করা আছে এবং সর্বোচ্চ কম দামে সর্বোচ্চ ভালো গাড়ি আপনারা ইনশাল্লাহ জেবি অটো থেকেই পাবেন।
ওকে, আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
এবং আমাদের প্রপার যে সার্ভিসগুলো আছে, কেন আপনি জেবি অটো থেকে গাড়ি কিনবেন, শোরুমে ঢুকতেই আপনাদের চোখে পড়বে যে কেন আপনারা জেবি অটো থেকে গাড়ি কিনবেন।
জি,
আমাদের রয়েছে ছয় মাস, একটু সাইড, সিক্স মান্থের service Warranty, ছয় মাস পর্যন্ত আমরা আপনাদেরকে সকল ধরনের সার্ভিস দিব।
six month service warranty.
এটা ছয় মাসের পরেও আমরা আমাদের দায়বদ্ধতা রাখি। ওনারশিপ ট্রান্সফারের ব্যাপারে আমাদের কথা হচ্ছে যে ownership transfer is must and mandatory. অনেকে জিজ্ঞেস করে এই গাড়ির ওনারশিপ হবে কিনা, তাদের উদ্দেশ্যে আমার মেসেজ হচ্ছে ওনারশিপ হবে কিনা নয়, আপনাকে ওনারশিপ করে আমাদের এখান থেকে বাধ্যতামূলকভাবে গাড়ি ডেলিভারি নিতে হবে।
আচ্ছা,
আপনি যে কোনোভাবে পেপার ভেরিফিকেশন করতে পারবেন। You have facility for road trial. আমরা কম্পিউটার চেক অ্যালাউ করি, আমরা এক্সচেঞ্জ করি, সেক্ষেত্রে আপনার গাড়ির কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকা যাবে না এবং পেপারস ভালো থাকতে হবে। আমাদের রিসেল পলিসি আছে, আপনি চাইলে আপনার গাড়িটা ওভারনাইট রিসেল করে ফেলতে পারেন। আর ডকুমেন্ট আপডেট সাপোর্ট আছে, যারা ব্যস্ততা অথবা অসুস্থতার কারণে বিআরটিএতে যেতে পারবেন না, আমাদের এক্সিকিউটিভ আপনাদেরকে টোটাল সাপোর্টটা দিয়ে দিবে। আমাদের রেগুলার সার্ভিস সাপোর্ট আছে, আপনার গাড়ির যদি রেগুলার যে সার্ভিসিং দরকার, wash, polish, engine oil change, fluid change, brake service, A to Z service আমাদের এখান থেকে, জি আমাদের এখান থেকে পাবেন।
নিয়মিত ডাক্তার যেমন দেখায় মানুষ ওই রকম আর কি।
আমাদের under under chassis check up facility আছে, আপনি চাইলে আমরা আমাদের গাড়ি র্যাম্পে তুলে আপনাদেরকে দেখিয়ে দিব। We have home delivery service. আমাদের বিলো ফিফটি লাখের নিচে যে গাড়িগুলো, এগুলো পেইড হোম ডেলিভারি, আর অ্যাবভ ফিফটি লাখের যে গাড়িগুলো ওগুলো ফ্রি ডেলিভারি করে থাকি আমরা।
আচ্ছা,
Check and pay order allowed আমাদের এখানে, বাট চেক অ্যান্ড পে অর্ডারের ব্যাপারে ব্যাপার হচ্ছে যে আমরা check and pay order receive করি, বাট ওইটা আমাদের অ্যাকাউন্টে হিট করা পর্যন্ত আমরা গাড়ি ওয়েট করাই। অ্যাকাউন্টে হিট করলে দেন আপনার আমরা গাড়ি ডেলিভারি দেই। And hundred percent document authentication. আপনার এই গাড়িটার হাজার বছরের কাগজের কাগজের নিশ্চয়তা জেবি অটো বহন করবে। এক হাজার বছর পরেও যদি গাড়ি, এটা কথার কথা, আজ জেবি অটো যদি বেঁচে থাকে আপনার কাগজের নিশ্চয়তা জেবি অটোর।
ঠিক আছে, thank you. So why J B Auto answer আপনারা পেয়ে গেছেন।
জি।
আমরা আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই, আসসালামু।